এক্সেল শিটে কাজ করতে গেলে আমাদের অনেক কিছু জানতে হয়। যেমন প্রথমত দেখুন, এক্সেল শিটে কাজ করতে গেলে কমন যে প্রবলেমটা আমাদের ফেস করতে হয় সেটা হলো যদি কিছু ডেটা থাকে এই ধরনের, দেখুন এখানে কিন্তু যে হাইটটা কিন্তু প্রত্যেকটা সেলের সমান নেই। মানে এখানে দেখুন হাইটটা অনেকটা বেশি, এখানে একটু কম, এখানে আরেকটু বেশি, এইভাবে প্রত্যেকটা হাইটটা দেখুন একদমই ঠিক নাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে উইডথটা মানে যে চওড়াটা সেটা কিন্তু কারোর কম কারোর বেশি। তো আমরা এগুলোকে ঠিক করতে গেলে কি করি, আমরা এগুলোকে ঠিক করতে গেলে এইভাবে আমরা সেলটাকে সিলেক্ট করে এইভাবে প্লাস আইকন আসবে, ড্রাগ করে দিয়ে আমরা এইভাবে কিন্তু ঠিক করি। আবার একইভাবে উইডথটাকে ঠিক করতে গেলে এইভাবে আমাকে ড্রাগ করে এইভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো এইভাবে তো প্রত্যেকটা সিটে এইভাবে করাটা খুবই অসম্ভব ব্যাপার। যখন আপনি এক্সেল শিট নিয়ে কাজ করবেন এগুলো করা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে, এগুলো এইভাবে করাটা যায় না। তো সেক্ষেত্রে একটা ট্রিক আছে, যে ট্রিকগুলো আপনাদের জানতে হবে। এক্সেল শিটে কাজ করতে গেলে আপনার কাজ কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি আপনি করে ফেলতে পারবেন এই ট্রিকগুলো জানলে। তো কি সেই ট্রিক জানতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ছোট্ট ভিডিও। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আমি এই দুটো ট্রিক আপনাদের শিখিয়ে ফেলি, আরও একটা ট্রিক আমি লাস্ট আপনাদের দেখাবো। তো দেখুন প্রথমে আমরা কি করব, এগুলোকে মানে অটো হাইট আর অটো উইডথ এগুলোকে আপনি কিভাবে করবেন, অল্ট সিলেক্ট করবেন কন্ট্রোল এ দিয়ে, অল্ট সিলেক্ট করলেন, এরপর আপনি অল্ট HOI press করবেন, তাহলে কি হবে যে উইডথ সেটা কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা সেলের যে চওড়া সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আরেকটা অ্যাডজাস্ট করতে হবে যেটা হচ্ছে হাইট। তো এই হাইটটাকে অ্যাডজাস্ট করতে গেলে কি করতে হবে, আবার আপনি অল্ট সিলেক্ট করবেন কন্ট্রোল এ দিয়ে, এরপরে অল্ট HOA press করবেন, তাহলে কি হবে এখানে যে হাইট মানে উইডথ সরি হাইট সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। ঠিক আছে, দেখুন হাইট প্লাস উইডথ দুটোই কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, এক ক্লিকে আপনি এইভাবে করে ফেলতে পারবেন। এটা ছিল প্রথম ট্রিক। আর একটা ট্রিক আপনাকে জানতে হবে বা আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আরেক মানে আমি যদি এখানে কিছু ডেটা লিখি, যেমন আমি জাস্ট যা হোক কিছু আমি লিখে দেখাচ্ছি, ঠিক আছে, এভাবে লিখলাম আমি, আবার এখানে দেখুন যা কিছু লিখলাম। তো এরপরে পাশের সেলটায় যদি আমি ধরুন এখানে 1 লিখলাম, এর পাশের সেলে আমি কিছু একটা নাম্বার লিখলাম, আবার একইভাবে এখানে কিছু আমি ডেটা লিখলাম, এখানে কিছু ডেটা লিখলাম, ঠিক আছে, এর পাশের সেলে ধরুন আমি এখানে দুটো অক্ষরে কিছু লিখলাম, ঠিক আছে, এইভাবে। তো এখন বিষয় হলো এই যে লেখাগুলো, এই লেখাগুলো কিন্তু পুরোটা চেপে গেছে, তো আমাকে ওই একইভাবে আবার এইভাবে আমাকে ড্রাগ করে এইভাবে সরিয়ে নিয়ে আসতে হয়, তারপর আমাকে এখানে এটাকে অ্যাডজাস্ট করতে হয়, এইভাবে অ্যাডজাস্ট করতে হয়, তাই তো। বা আরেকটা পদ্ধতি হয় যেটা আপনারা করেন, এখানে জাস্ট এই প্লাস আইকনে নিয়ে গিয়ে ডবল ক্লিক করে দেন, অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু এটা আপনি কত করবেন, যদি এখানে পুরো সিট জুড়ে আপনার এইরকম অবস্থা থাকে তো আপনি এগুলোকে কিভাবে ঠিক করবেন? দেখুন অটোমেটিক আপনি যতটা লিখবেন ততটা অটোমেটিক স্পেস চলে আসবে, মানে যেটা বলা হয় অটো স্পেস। তো এই অটো স্পেস এটাকে আপনি কিভাবে ঠিক করবেন চলুন আমি আপনাদের দেখাই। তো এর জন্য আমি এক্সেল শিট নতুনভাবে ওপেন করলাম। এখানে আমি যখনই কোনো কিছু লিখবো অটোমেটিক স্পেস আমার যতটা দরকার ততটা কিন্তু স্পেস আমার চলে আসবে। তো সেটা কিভাবে সম্ভব চলুন আপনাদের দেখাই। এর জন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট আপনি যে সিট নিয়ে কাজ করছেন সেই সিটের যে নেম থাকবে, যেমন এখানে দেখুন সিট 1 লেখা আছে, তো আপনি জাস্ট এই মতো অবস্থায় এখানে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর ভিউ কোড, এই ভিউ কোডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে পাবেন জেনারেল, জাস্ট এই অ্যারো বাটনে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে ওয়ার্কশিট এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার এইভাবে লেখাটা চলে আসবে। জাস্ট এই মাঝে আপনাকে এখানে লিখতে হবে সেলস, CELLS, sales লিখলেন। এরপর আপনি এখানে ডট দেবেন। ডট দেওয়ার পর আপনি এখানে লিখবেন এন্টায়ার কলাম, ENT, যখনই লিখবেন সঙ্গে সঙ্গে দেখুন এখানে এন্টায়ার কলাম চলে আসবে। আপনি এটা ট্যাব প্রেস করবেন, চলে এলো। এরপর আপনি আবার এখানে ডট দেবেন। ডট দেওয়ার পর আপনি এখানে লিখবেন AUTO autofit, তো সঙ্গে সঙ্গে দেখুন এখানে অটোফিট এই লেখাটি চলে আসবে। এখানে আপনি এটা ক্লিক করবেন, এরপর ট্যাব কি প্রেস করবেন, তাহলে কিন্তু এটা আপনার সেট হয়ে গেল। কি লিখবেন এখানে? Cells dot entire column dot autofit. এরপর আপনি এটাকে ক্লোজ করে দিন, আর কিচ্ছু করার দরকার নেই, ক্লোজ করে দিন। খুব সুন্দর জাদুর মতো কাজ হবে। এরপর যখনই আপনি কোনো কিছু ডেটা লিখবেন অটোমেটিক যে স্পেসটা দরকার আপনার কিন্তু চলে আসবে যখন আপনি নেক্সট কলামে যাবেন। দেখুন অটো স্পেস, অটোমেটিক স্পেস চলে আসবে আপনি নেক্সট কলামে গেলে, ঠিক আছে। এইভাবে যতটা দরকার আপনার ততটাই কিন্তু অটোমেটিক আপনি লিখতে যাবেন, অটোমেটিক আপনার স্পেস কিন্তু এইভাবে চলে আসবে, ঠিক আছে। বোঝা গেছে? তো কেমন লাগলো এই দুটো ট্রিক? এই দুটো ট্রিক এক্সেল শিট নিয়ে কাজ করতে গেলে প্রায় দরকার পড়ে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।